মঙ্গলের তারতম্য এমন একটা জায়গা না, মঙ্গল সত্যিকারেরই আমার মনে হয় যে নামেই মঙ্গল, বাকি যদি স্ট্রং হয় তাহলে হয়তো লাইফে পরিচিতি, সাহস এই জিনিসগুলোকে ঘুরে দেখতে হয় না। কিন্তু যদি কোথাও ডিস্টার্ব হয় তাহলে পরে তার যে লাইফে প্রতিটা পদক্ষেপে পেতে হয়। স্পেশালি আমরা কিছুদিন আগে একটা প্লেন অ্যাক্সিডেন্ট দেখলাম,
আহমেদাবাদ।
আহমেদাবাদ, 182 জন মানুষকে মৃত্যু দেখেছি। এবং শুধু তাই নয়, সেই সময় বা তার ঠিক 3 দিন আগে যখন মঙ্গলের ট্রানজিট হয়েছিল এবং মঙ্গল এবং রাহু সমসপ্তমে ছিল, যেটা প্রায় আমি যদি ভুল না বলি 78 ইয়ার্স পরে এরকম ঘটনা ঘটে। এবং মানে ঘটনাচক্রের যতগুলো ফ্লাইট ওপরে উঠতো সব কটার কিছু না কিছু প্রবলেম আমরা দেখতে পেয়েছি সেই সময়। হ্যাঁ, নাম করে শুধু এয়ার ইন্ডিয়ার নাম করে লাভ নেই, প্রতিটা কোম্পানিরই কিছু না কিছু প্রবলেম সেই সময় আমাদের চোখে পড়েছে। এটা একটা পার্ট। দ্বিতীয় কথা হচ্ছে তপসিয়াতে বড় একটা মানে আগুনের ঘটনা আমরা দেখেছি, যেখানে একই পরিবারের অনেকের মৃত্যু দেখেছি। বড় বাজারে আগুনের ঘটনা দেখেছি, বোম্বেতে আগুনের ঘটনা দেখেছি। তো মঙ্গলের জায়গাটা যদি ডিস্টার্ব হয়ে যায় বা যদি কোনো কারণে নিজের ক্ষেত্রে ডিস্টার্ব থাকে, তাহলে সেক্ষেত্রে কি করা যেতে পারে বা কোনো উপাচার কি সত্যি আছে নাকি?
মানে এই বছরের প্রথমে আমরা অনেকগুলো আগুনের ঘটনা দেখেছি পর পর পর।
একদম একদম একদম। এবং যে ট্রানজিটটা হয়েছে, মানে লাস্ট 3 দিন আগে যে ট্রানজিটটা হয়ে মঙ্গল সক্ষেত্রী হয়েছে, এতে কিছু কিছু রাশির ক্ষেত্রে তো অবশ্যই বেনিফিটেড, অস্বীকার করা যায় না। যেমন কন্যার ক্ষেত্রে ভালো এফেক্ট পাবে, মিনের ক্ষেত্রে ভালো এফেক্ট পাবে, বৃশ্চিকের ক্ষেত্রে ভালো এফেক্ট পাবে, এরা সত্যি ভালো পাবে। গলাটা একটু ভাঙা আজকে আমার, হ্যাঁ, যে কারণে
বুঝতে পারছি। আচ্ছা, কিন্তু কাদের ক্ষেত্রে সমস্যা হবে বা তুমি বলছো যে এই ক্ষেত্রে কিছু গাইডলাইন দেওয়া যেতে পারে অ্যাস্ট্রোলজিক্যালি, কিছু উপাচার বলা যেতে পারে।
একদম একদম স্পেশালি মকর, মীন, কুম্ভ, তারপরে আমাদের মেষ রাশির ক্ষেত্রে যত রকম জটিলতা আছে সেই জটিলতাগুলো থেকে নিজেকে সেফ রাখুন, নিজে জড়িয়ে যাবেন না।
আচ্ছা,
জড়িয়ে গেলে থানা পুলিশ সংক্রান্ত সমস্যা, যেখান থেকে হয়তো মামলা মোকদ্দমা হতে পারে, অথবা হাতাহাতি অথবা মারপিট, যে কারণে আপনাকে হয়তো হসপিটালে থাকতে হতে পারে। তো আমার মনে হয় এই ধরনের সমস্যাগুলো ঠিক নয়, বা ভিন্ন কারণে আপনার উপর যদি কোনো কিছু একটা আন্ডু প্রেশার তৈরি হয়ে যায়, যেটা হয়তো আপনার পরিবার নিতে পারবে না, আপনিও পারবেন না, কিন্তু সাময়িকভাবে তারাও বিশ্বাস করতে পারবে না যে এই কাজের মধ্যে আপনি কী করেছিলেন। তার জন্য আমি বললাম দূরত্বটা আমার মনে হয় একদম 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 একদম।
নিজের চেষ্টায় বেরিয়ে থাকবো সেখান থেকে। আচ্ছা আচ্ছা, বেশ, এটা হচ্ছে ফার্স্ট গাইডলাইন।
এটা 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 ফার্স্ট গাইডলাইন। দ্বিতীয় কথা হচ্ছে যে মঙ্গলের জন্য স্পেশালি আমরা জানি এই সময় মঙ্গল যাদের যাদের আমরা বলি ভারী আছে বা সমস্যা আছে, তাদের ক্ষেত্রে আমি তো সবসময় বলি যে মঙ্গলের যেটা রেমেডি আছে সেটা করুন।
আচ্ছা, হুম
হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন, দিনের বেলাতে একদমই নয়, রাত্রিবেলাতে। এবং স্পেশালি মঙ্গল যন্ত্রম বলে একটা পার্ট আছে আমাদের লাইফে, যদি মনে হয় সেটা কোনো কারণে আপনার পকেটে রাখা সম্ভব, পার্সে রাখা সম্ভব, কাছে রাখা সম্ভব, ব্যাগের মধ্যে রাখা সম্ভব, সেটাকে ক্যারি করুন। তা না হলে পরে এই টাইমটাতে অনেকগুলো জটিলতা পরপর আপনার পায়ের কাছে এসে থাকবে এবং আপনি তাতে পা দেবেন। তো মাইন্স বিছানো রয়েছে, তারপরে পা দিয়ে একটা ব্লাস্ট করে তো লাভ নেই। আলটিমেটলি নিজেকে সেফ রাখতে গেলে যেটা প্রয়োজন সেইটুকুনি করুন। আমার মনে হয় আগামী দিনটা ভালো থাকবে অ্যাটলিস্ট।